রুকন, সালাতের পিলার এগুলো। কয়টি? কয়টি রুকন ফরজ? 14টি। 14টি। কিছু আছে ওয়াজিব। কয়টি ওয়াজিব সালাতে আছে? 8টি। কিছু আছে শর্ত, শর্তগুলিও ফরজ, কিন্তু শর্তগুলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুন্নাহ ভিত্তিক কোরআন এবং হাদিসের আলোকে যেইভাবে রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বিয়ে শাদী করেছেন, সাহাবায়ে কেরামদের বিয়ে শাদী করিয়েছেন এবং তারা নবী সাল্লাম থেকে শিখেছেন, সেই তরিকার অনুসরণ করে বিবাহ শাদী করা বরকতের কারণ। কারণ আপনি এটি একটি নেকির কাজ করছেন। নেকির কাজ মানে ইবাদত। বিয়ে শাদী হচ্ছে একটি বড় নেকির কাজ, যার মাধ্যমে অর্ধেক ঈমান পরিপূর্ণ হয়। গত সপ্তাহের আলোচনাতে বিষয়টি এসেছে, হাদিস উল্লেখ করেছি যে নিসফুদ্দিন, অর্ধেক দিন পুরা করলেন আপনি বিয়ে শাদীর মাধ্যমে। এখন আপনি ফরজ ওয়াজিব আদায় করার মাধ্যমে, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকার মাধ্যমে, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টিমূলক কাজের মাধ্যমে, অসন্তুষ্টির কথা কাজ থেকে বেঁচে থাকার মাধ্যমে বাকি দিনটা পূর্ণ করেন, তাহলে আপনি পূর্ণাঙ্গ দিনদার। বিয়ে শাদীর বিধিবিধান অন্যান্য বিধানের মতোই, এমনকি সলাৎ, যে সলাৎ সম্পর্কে জানা আছে আপনাদের, সলাৎ নামাজ, নামাজের ভিতরে বেশ কিছু বিধিবিধান রয়েছে, যার কিছু হচ্ছে রোকন, সলাতের পিলার। এগুলো কয়টি? কয়টি রোকন ফরজ? 14টি। 14টি। কিছু আছে ওয়াজিব। কয়টি ওয়াজিব সলাতে আছে? 8টি। কিছু আছে শর্ত, শর্তগুলিও ফরজ, কিন্তু শর্তগুলি সলাৎ শুরু করার আগেই কমপ্লিট করতে হয়, এই জন্য ওগুলোকে শর্ত। আর সলাতের ভিতরে যেগুলো ফরজ সেগুলোকে রোকন বলা হয়, যেগুলি ছাড়া সলাৎ হবে না, ভুলে গেলেও হবে না। আর ওয়াজিব যেগুলি ভুলে গেলে ঘাটতি পূরণ করা সম্ভব হয়। তাহলে যে 8টি ওয়াজিব রয়েছে সেগুলি কোনোটি যদি ইচ্ছা করে ছাড়ে সলাৎ হবে না, আর যদি অনিচ্ছাকৃত ভুলবশত ছুটে যায় আর তারপরে ঘাটতি পূরণ করতে চায় তো সহসিজদা দিয়ে ঘাটতি পূরণ করতে পারবে। কথা বোঝা গেছে? কিন্তু এগুলি সব কিন্তু সলাতের ভিতরে রোকন আর ওয়াজিবগুলি। আর শর্তগুলি সলাৎ শুরু করার আগে কেবলামুখী হইতে হবে, সলাৎ শুরু করার আগে তাহারাত অর্জন করতে হবে, তাই না? সাতের আওয়ারাত লজ্জা স্থান ঢাকা থাকতে হবে, ইত্যাদি ইত্যাদি।
আর কিছু বাকি আছে সালাতে? শর্ত হয়ে গেল, রোকন হলো, ওয়াজিব হলো, আর কি বাকি আছে? সুন্নাত। সালাতে বেশ কিছু কথা কাজ আছে যেগুলি হচ্ছে সুন্নাত। জি, আমিন জোরে বলা, বুকে হাত বাঁধা, রফায়দাইন করা, তাই না? তসবিগুলি একবারে বেশি পাঠ করা, এইভাবে অতিরিক্ত সূরা মিলানো সূরা ফাতিহার সাথে, এইভাবে দোয়া মাসুরা পড়া, জি, এগুলো কি সুন্নাত। জি, ঠিক ওই রকম বিবাহ শাদী একবার সেম। বিবাহ শাদীর জন্য কিছু শর্ত রয়েছে, কিছু রুকন একেবারে ফরজ না হইলে বিয়ে হবে না, একবার বাতিল। আর কিছু আছে ওয়াজেবাত, ওয়াজেব, আর বাকি কিছু আছে সুন্নাত। এই সবগুলি মিলিয়ে বিয়ে, ইসলামিক বিবাহ। সূরা নূরের আয়াত নম্বর 32 পাঠ করেছি, সেটা দিয়ে শুরু করি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, যার অভিভাবক দায়িত্বশীল তাদেরকে, বিশেষ করে মেয়েদের বিবাহের ক্ষেত্রে, কারণ ছেলেরা নিজে বিয়ে করে নিতে পারে, তাদের জন্য অলির কোনো প্রয়োজন হয় না। সাবালক হয়েছে, টাকা পয়সা আছে, বিয়ে শাদী করে সামলাইতে পারবে, স্ত্রীর খরচ ভরণ পোষণ দিতে পারবে, বাসা দিতে পারবে, বিয়ে করে নিতে পারে। বা যদি পরামর্শ চাইবে বিয়ে দেয় তো ঠিক আছে, না হলে বিয়ে ছাড়া গোনা থেকে বাঁচতে পারছে না, বিয়ে করে নেবে, কোনো রকম গুনাহগার হবে না, কারণ গোনা থেকে বাঁচা ফরজ। আর বিয়ে ছাড়া যদি গোনা থেকে বাঁচা সম্ভব না হয়, তাহলে বাপ যদি বাধা দেয়, বিলম্ব করে, তাহলে বোঝাবার চেষ্টা করতে হবে, আর তারপরে যদি না মানে বিয়ে করে নেবে। কারণ আগে আল্লাহ সন্তুষ্টি, হারাম থেকে বাঁচতে হবে, তারপরে বাপ মার আনুগত্য, বাপ মার আনুগত্য জায়েজ ক্ষেত্রে। কিন্তু মেয়েদের ক্ষেত্রে যেহেতু ওলি ছাড়া বিয়ে হয় না, সেজন্য বিশেষ করে মেয়েদের অভিভাবকদের বলা হয়েছে সাবালিকা হলে বিয়ে দাও, বিয়ে দাও বলা হয়েছে এক্ষেত্রে। আল্লাহ বলছেন ওয়ান কেহুল আয়ামা মিনকুম, তোমাদের মধ্যে যারা অবিবাহিতা, বিয়ে হয়নি, একেবারে কুমারী অথবা তালাকপ্রাপ্তা অথবা বিধবা, হে ওলিরা, অভিভাবকরা, তোমরা তাদের বিয়ে দিয়ে দাও। অসালেহিন মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, আর তোমাদের মধ্যে যারা সৎ, সততার জীবন গড়তে চায়, ভালো মানুষ, তারা দাস দাসীও যদি হয় তবুও বিয়ের ক্ষেত্রে সাহায্য সহযোগিতা করো, সুযোগ সুবিধা দাও। দাস দাসীর যুগে যখন দাস দাসী ছিল, অথচ দাস দাসী হচ্ছে পরের অধীনে, তার কোনো ব্যক্তি মালিকানা নেই, তারপর যদি মনিবরা বিয়ে শাদী দিয়ে দেয় তাদেরকে গোনা থেকে বাঁচাবার জন্য, কারণ তাদেরও শারীরিক চাহিদা রয়েছে, যদিও তারা কৃতদাস কৃতদাসী।
এই ক্ষেত্রে উৎসাহিত করেছেন। তাহলে দাস দাসীদের বিয়ের ক্ষেত্রে যদি আল্লাহ নির্দেশ দেন, উৎসাহিত করেন মনিবদেরকে, মালিকদেরকে, তাহলে যারা স্বাধীন মানুষ নর নারী তাদের ক্ষেত্রে, মেয়ে ছাড়া ছেলেদের ক্ষেত্রে, ছেলেরা সাবালক হয়েছে আর বাপ সচ্ছল, বিয়ে শাদী দিতে পারবে, কোনো বাধা নেই, অথবা সে নিজেই বিয়ে করতে পারবে। আর বলছে না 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 না, তোমার এখন সিরিয়াল আসেনি, এখন তো তোমার বড় ভাইয়ের বিয়ে হয়নি, এখন আমার মেয়েগুলোর বিয়ে হয়নি, হ্যাঁ সব সারবো তারপর। আউযুবিল্লাহ, হারাম কাজ এগুলো বাপ মায়ের জন্য। গোনা থেকে বাঁচাইতে হবে, মানে গোনা থেকে বাঁচার ক্ষেত্রে সার্বিক সহযোগিতা করতে হবে। ছেলের যদি আর্থিক যোগ্যতা না থাকে কিন্তু বাপের যোগ্যতা আছে, তাহলে বাপের দুটো তিনটে বিয়ের চাইতে বেশি গুরুত্বপূর্ণ ছেলের বিয়ে দেওয়া। কারণ জাহান্নামে চলে যেতে পারে আপনার ছেলে পাপের দিকে চলে গেলে। জাহান্নাম থেকে বাঁচাও, কুয়ান ফুসাকুম ওয়াহলিকুম নারা, নিজেদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও আর তোমার পরিবার পরিজন। আর আসল পরিবার হচ্ছে স্বামী স্ত্রী আর ছেলে মেয়ে, তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। এই এখনো ফোকারা, মানুষ বিয়ে শাদী করতে গিয়ে হিমশিম খায়, বহুবার চিন্তা করে যে বিয়ে করে সামলাইতে পারবো কি না, খরচ চালাতে পারবো কি না, কি করে খাবো, কোনো ইনকাম সোর্স নেই, চাকরি নেই, বেকার হয়ে আছি। আল্লাহ বলছেন যে ওসব চিন্তা করিও না। এই কোনো ফোকারা, যারা বিবাহ বসতে যাচ্ছে, বিবাহ করতে যাচ্ছে, তারা যদি ফকির মিসকিনও হয়, দরিদ্র হয়, অভাবী হয়, ইউগনিহুমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহ তার অনুগ্রহপূর্বক ফজল করমে তাদেরকে আল্লাহ কি করে দেবেন? অভাবমুক্ত করে দেবেন, সচ্ছল করে দেবেন। বাস্তব সত্য। যে কোনো ব্যক্তি টাকা পয়সা সঞ্চয় করতে শিখেছে, জমাতে শিখেছে, অথবা তার বিভিন্ন দিক থেকে রিজিকের রাস্তা খুলেছে বিয়ে শাদীর পরে, বিয়ে শাদীর পরে। কিছু লোক আছে আগে থেকে রাস্তা খুলেছে রিজিকের, কিন্তু বাঁচাইতে পারে না, কিন্তু বিয়ে শাদীর পরে না, এটা দায়িত্ববোধ, দায়িত্ব জ্ঞান এসেছে যে না, আমার এখন চিন্তা করা উচিত, আমাকে সব কিছু চিন্তা ভাবনা করে করতে হবে, আমার স্ত্রী আছে, তারপরে ছেলে মেয়ে এসে গেছে অথবা আসবে, আসতে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি, ভবিষ্যৎ আছে। এইসব চিন্তাগুলি অবিবাহিতদের সাধারণত হয় না। আল্লাহ মাশাআল্লাহ ব্যতিক্রম কিছু আছে ভালো প্রকৃতির, সেটা ভিন্ন বিষয়। আল্লাহ ওয়াসিউন আলিম, আল্লাহ রাব্বুল কাছে কোনো অভাব নেই, তিনি প্রাচুর্যময়, যা চাইবে তাই পাবে। নিয়ত যদি সৎ থাকে যে আল্লাহ আমি গোনা থেকে বাঁচবার জন্য বিয়ে করছি, তুমি রিজিক দাতা রাজ্জাক, তোমার নাম রাজ্জাক, তুমি রিজিকের ব্যবস্থা করো, তুমি আমার যত প্রয়োজন রয়েছে তুমি পুরা করে দাও, আল্লাহ পূরণ করবেন। এবং আল্লাহ সব কিছু জানছেন, আলিম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, বলছেন কালা লানা রাসূলুল্লাহ, আমাদেরকে একবার রাসূলুল্লাহ বললেন, ইয়া মাশার শাবাব, হে যুবকরা, মানিস্তাতা মিনকুমুল বাআ, তোমাদের মধ্যে যারা বিয়ে করতে সক্ষম। বাআ তুলে দুটো অর্থ হয়, একটি হচ্ছে শারীরিক শক্তি, মানে যৌন ক্ষমতা, এটা তো থাকতেই হবে, নাহলে বিয়ে শাদী করে করবে কি। আর একটি হচ্ছে তার সাথে আর্থিক শক্তি সামর্থ্য, আর্থিক দিক থেকে আপনি কিছু হলেও মোহর দিতে পারবেন, একটা বাসা রাখতে পারবেন বিয়ে করে, প্রতিদিন দিন মজুর করে হলেও খাওয়াতে পারবেন আপনি, সর্বনিম্ন এতটুকু, ব্যাস। এটা হচ্ছে বাত, যার শারীরিক ক্ষমতার সাথে আর্থিক ক্ষমতা।